ম্যানচেস্টার সিটির ইংলিশ উইঙ্গার জ্যাক গ্রীলিশের বাসায় চুরি হয়েছে। যদিও ফুটবলারদের বাসায় চুরির ঘটনা এই প্রথম না, এর আগে এমন ঘটনার শিকার হয়েছেন ইউরোপের অনেক তারকা। চোর ছাড়েনি দিমারিয়া, ThiagoSilva, RaheemSterling মতো তারকাকে। বিলাসবহুল বাড়ি, লাখো টাকার ঘড়ি ও গাড়ি ফুটবল তারকাদের জীবনে যেমন আলোয় ঝলমলে, তেমনি এখন তারা হয়ে উঠেছেন চোর চক্রের টার্গেটও। সম্প্রতি এমন একাধিক তারকার বাড়িতে চুরির ঘটনা ঘটেছে ইউরোপে।
কথায় আছে, চোরের ১০ দিন গৃহস্থের একদিন। অর্থাৎ অসাধুতা মানেই চুরি একদিন না একদিন ধরা পড়বেই। কিন্তু ইউরোপের ফুটবলারদের ক্ষেত্রে কথাটা আপাতত খাটছে না। এত কঠোর নিরাপত্তার মাঝেও দুষ্কৃতিকারীরা কিভাবে তারকাদের বাসায় নজর রাখছে? প্রথমে সামাজিক যোগাযোগ মাধ্যমে নজর রাখে চোরচক্র। কে কোথায় খেলছে, কখন বিদেশ যাচ্ছে, বাড়িতে কে আছে, সব তথ্য তারা জোগাড় করে ফেলে অনলাইনে। চোরেরা ড্রোন ব্যবহার করে বাড়ির আশপাশ পর্যবেক্ষণ করে, দেখে নেয় কোথায় সিকিউরিটি দুর্বল, কোন পথে ঢোকা যাবে খুব সহজেই। এভাবে নির্দিষ্ট পরিকল্পনা করে রাতের অন্ধকারে ঢুকে পড়ে তারকাদের বিলাসবহুল বাড়ি। সম্প্রতি এমন ঘটনার শিকার হয়েছেন ইংল্যান্ডের তারকা ফুটবলার JackGrealish. তার অনুপস্থিতিতে কয়েকশো কোটি টাকার সম্পদ নিয়ে যায় দুর্বৃত্তরা। এর আগে একইভাবে চুরির শিকার হয়েছেন RaheemSterling, DiMaria, বেনজেমা সহ আরও অনেকে। বিশেষজ্ঞরা বলছেন, সোশ্যাল মিডিয়ায় তারকাদের জীবনযাত্রা অতিরিক্ত প্রদর্শন এখন নিরাপত্তার ঝুঁকি বাড়াচ্ছে। তাদের বিলাসবহুল ছবি, ছুটির ভিডিও বা বাড়ির লোকেশনের ইঙ্গিত থেকেই চোরচক্রগুলো পরিকল্পনা তৈরি করে। এই ধরনের অপরাধ এখন অত্যন্ত সংগঠিত ও প্রযুক্তি নির্ভর, বলছেন এক নিরাপত্তা বিশেষজ্ঞ। তারকাদের বাড়ির নিরাপত্তা ব্যবস্থা আধুনিক অ্যালার্ম ডিটেকশন সিস্টেম থাকা জরুরি। এমন চুরির ঘটনায় পুরো ইউরোপ জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, আর তাতে ইউরোপ জুড়ে এখন পুলিশ আরও সতর্ক হয়েছে। এমনকি অনেক ক্লাব খেলোয়াড়দের বাড়ির নিরাপত্তাও নিশ্চিত করতে বিশেষ ব্যবস্থা নিচ্ছে। তবে প্রশ্ন থেকে যায়, খেলার মাঠে যেমন ডিফেন্ডার আছে, তেমন বাড়িতে কি আরও শক্ত ডিফেন্স দরকার নয়? তারকাদের জীবন যতই আলোয় ভরা, ঝুঁকিও ততটাই বেড়েছে ছায়ার অন্ধকারে। এখন সময় মাঠের মতো ঘরেও নিরাপত্তার জোরদারের।
দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।